ভারতীয় চলচ্চিত্রের এক স্বনামধন্য অভিনেতা দিলীপ কুমার। হিন্দি সিনেমায় তার অবদান এক কথায় বলে শেষ করা যাবে না। তিনি 50টির বেশি সিনেমায় সাফল্যের সঙ্গে অভিনয় করেছিলেন। তিনি বলিউডের ট্র্যাজেডি কিং নাম পেয়েছিলেন। অবিভক্ত ভারতে তথা বর্তমানে পাকিস্তানের পেশোয়ারে 1922 সালে তার জন্ম হয়েছিল। তার আসল নাম ছিল মোহাম্মদ ইউসুফ খান। বাবা ছিলেন একজন ফল ব্যবসায়ী। দিলীপ কুমারের বাবা 1930 সালে সপরিবারে মুম্বাই চলে আসেন। বাঙালির সঙ্গে দিলীপ কুমারের অভিনয় জীবনের মিষ্টি সম্পর্ক ছিল। তার প্রথম ছবি জোয়ার ভাটা। এই ছবি পরিচালনা করেছিলেন বাঙালি পরিচালক অমিয় চক্রবর্তী। রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি উপন্যাস অবলম্বনে তৈরি মিলন সিনেমায় তিনি অভিনয় করেছিলেন। এই ছবিটিও পরিচালনা করেন এক বাঙালি, নাম নিতিন বসু। তার অভিনয় জীবনের সূচনালগ্ন থেকেই বাঙালির সাথে তার ঘনিষ্ঠতা। বাংলা ভাষাকে তিনি খুব ভালোবাসতেন। চিত্রনাট্যকার নবেন্দু ঘোষের কাছে তিনি বাংলা ভাষা শেখার চেষ্টা করেছিলেন। পরে নবেন্দু ঘোষের চিত্রনাট্য দেবদাসে তিনি অসাধারণ অভিনয় করেছিলেন। দেবদাস ছবির জন্য তিনি ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিলেন। দেবদাস ছবির পরিচালক বিমল রায় সুচিত্রা সেনকে পার্বতী চরিত্রে নির্বাচন করেন। দেবদাস সিনেমার শুটিংয়ের সময় দিলীপ কুমার ও সুচিত্রা সেনের মধ্যে মধুর সম্পর্ক তৈরি হয়েছিল। দিলীপ কুমার সুচিত্রা সেনের সাথে বাংলায় কথা বলার চেষ্টা করতেন, কিন্তু তার বাচনভঙ্গি বাঙালির মতো ছিল না। তাই সুচিত্রা তাকে নিয়ে রসিকতা করতেন। আবার তার ভুলগুলো suchitra sen শুধরে দিতেন। suchitra sen ছাড়া উত্তম কুমারের সাথে তার সুমধুর সম্পর্ক তৈরি হয়েছিল। উত্তম কুমার তাকে ইউসুফদা বলে ডাকতেন। দিলীপ কুমার উত্তম কুমারকে সেরা বলে মনে করতেন। আবার উত্তম কুমার বলেছিলেন, মুঘলি আজম সিনেমায় দিলীপ কুমার যে অভিনয় করেছিলেন তা অনবদ্য। জরাসন্ধের কাহিনী নিয়ে তৈরি হয়েছিল পারি নামে বাংলা সিনেমা। দিলীপ কুমার এই ছবিতে অভিনয় করেছিলেন। এই ছবিতে দিলীপ কুমারের সাথে ধর্মেন্দ্র অভিনয় করেছিলেন। ধর্মেন্দ্রর সংলাপ অন্যকে নিয়ে ডাবিং করানো হলেও দিলীপ কুমার নিজে বাংলায় সংলাপ বলেছিলেন। আন্দামান জেলে পাড়ি ছবির শুটিং হয়েছিল। দিলীপ কুমার অভিনেত্রী প্রণতি ভট্টাচার্যকে দেখে আবেগপূর্ণ গলায় বলেছিলেন, অবিস্মরণীয় সংলাপ, তোমাকে আমি কেমন করে বাঁচাবো। সত্যজিৎ রায় দিলীপ কুমারের প্রশংসা করেছিলেন। সত্যজিৎ রায়ের মতে তিনি ultimate method character. Sagila Mahato সিনেমায় অভিনয় করে তিনি প্রচুর প্রশংসা পেয়েছিলেন। 2021 সালে 98 বছর বয়সে এই বিখ্যাত অভিনেতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ভারতীয় সিনেমায় যেন একটা যুগের অবসান হলো। তো আজকের ভিডিওর আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে please to like, comment and share. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।